মা ফোন করে কান্না জড়িত কণ্ঠে যখন বলে, তুই নাই বাড়িতে, আমার খেতে ইচ্ছে করছে না, তুই খেয়েছিস বাবা? তখন ভাবি এটাই হয়তো ভালোবাসা। মাস শেষে বিশ হাজার টাকা বেতন পেয়ে আট হাজার টাকা পাঠানোর পরেও বাবা যখন বলবে আমাদের আর খরচ কি, তোর টাকা লাগলে বলিস, অথচ আমি জানি আমি ছাড়াও ফ্যামিলিতে আরও পাঁচজন সদস্য আছে। তখন ভাবি বাবার এই মিথ্যা কথাটাই হয়তো ভালোবাসা। বাড়ি থেকে আসার সময় দাদু যখন বলে, আজকে না গেলে হয় না, তার ছলছলে চোখ দেখে মনে হয় এই মায়াকেই হয়তো ভালোবাসা বলে। বন্ধুর থেকে ধার করা টাকায় ছোট ভাইকে কিনে দেওয়া জামা পরে যখন ও খুশি হয়, নিষ্পাপ মুখের ওই হাসিটুকু দেখলে মনে হয় এই হচ্ছে ভালোবাসা। বোনের বাড়িতে একটু দেরি করে গেলেই যখন বলে, কেন এসেছিস, আমার কোনো ভাই নাই, আবার পরক্ষণেই জড়িয়ে ধরে ভ্যা ভ্যা করে কেঁদে দেয়, তখন মনে হয় এই হচ্ছে শুদ্ধতম ভালোবাসা। শুধু স্ত্রীর চুম্বন দেওয়াকে ভালোবাসা বলে না, ভালোবাসা জড়িয়ে আছে জীবনের পড়তে পড়তে। শুধু খুঁজে দিতে হয়, বুঝে দিতে হয়। আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত আপনি জীবন থেকে অনেক কিছু শিখবেন যা আপনি কোনো দিনও ভুলতে পারবেন না। কথা এমন ভাবে বলো যেন অন্যরা তোমার কথা শুনতে ভালোবাসে। শুনো এমন ভাবে যেন অন্যরা তোমাকে কথা বলতে ভালোবাসে। কষ্ট পাবেন না, কারণ আপনি কষ্ট পেলে কারো যায় আসে না। ভাঙ্গা মন লুকিয়ে বেঁচে থাকা যায়, ভালো থাকা যায় না। খেয়াল রাখবেন সুখ কিনতে গিয়ে আবার যেন শান্তিটাকে হারিয়ে না ফেলেন। যে সবার স্বপ্ন পূরণের দায়িত্বের আড়ালে নিজের স্বপ্নগুলোকে হারায় তাকে ছেলে বলে। অনলাইনে আসা বন্ধ করে দিন, দেখবেন অনলাইনের ভালোবাসা অনলাইনেই হারিয়ে যাবে। এখানে কেউ কারো নয়। যার বাবা নেই তার কোনো আবদার নেই। সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? সবচেয়ে খারাপ দিনগুলোতে কেউ পাশে থাকে না। পছন্দের মানুষের মুখে ম্যাডাম ডাক শুনতে মেয়েদের একটু বেশিই ভালো লাগে। মানুষ বড়লোক হলে ভুলে যায় সেও একদিন গরিব ছিল। টিচার হলে ভুলে যায় সেও একদিন স্টুডেন্ট ছিল। ঠিক তেমনি অধিকাংশ মেয়েরা শাশুড়ি হলে ভুলে যায় সেও একদিন বৌমা ছিল। একলা চলতে শেখো, একলা কিসের ভয়? বিপদে পড়লে কেউ তো কারোর নয়। কঠিন সময়গুলো একাই চলতে হয়। অর্থ দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, আবার অর্থ ছাড়া ভালোবাসা রক্ষা ও করা যায় না। আবেগ হল মোমবাতি, যা কিছুক্ষণ পরে নিভে যায়, আর বিবেক হল সূর্য, যা কখনোই নেবে না। মানুষের হাতের রেখায় মূর্খরা ভাগ্য খুঁজে, ভাগ্য তো তারও আছে যার হাত নেই। ছেড়ে যাওয়া মানুষগুলো হয়তো এটা জানে না।
যে কেউ ছেড়ে চলে গেলে জীবন থেমে থাকে না, শুধু স্রোতের বিপরীতে চলতে একটু কষ্ট হয়, কিন্তু সময় ঠিক চলে যায়। সন্দেহ মানেই যে বিশ্বাস করি না এমন কিন্তু নয়। সন্দেহ মানে একটা ভয়, যেন সে হারিয়ে না যায়। কেউ গুরুত্ব না দিলে দুইটি কাজ করুন। এক, মুখের কথার সাথে কাজের মিল রাখুন। দুই, নিজের যা আছে তাই দিয়ে হ্যাপি থাকুক। কারণ যে নিজেকে নিয়ে সুখে থাকতে পারে না, তাকে কেউ গুরুত্ব দেয় না। অতিরিক্ত আশা অধিকাংশ মানুষের ভালো না থাকার কারণ। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তুমি তাকে আর কখনো কাঁদাতে পারবে না। মানুষ তখন তোমার অতীত টেনে আনে, যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারে না। সব থেকে খারাপ অভিনয় হল সবার কাছে নিজের ভালো থাকা উপস্থাপন করা। আবারও প্রেমে পড়বে তুমি, ভুলবে ঠকার যন্ত্রণা। মানুষটা যদি সঠিক হয়, ভালোবাসাটা তবে মন্দ না। আজকাল তো টাকা আর মানুষের মধ্যে খুব একটা পার্থক্য নেই, দুটোই প্রয়োজনে ব্যবহার হয়। বাবা মানে বটবৃক্ষ, দুঃসময়ে মাথার উপর হয়ে থাকা ছায়া। বাবা মানেই এগিয়ে যাওয়ার সাহস আর প্রেরণা। জীবনে কোনোদিন ওই মানুষটাকে ঠকিও না যে তোমার মিথ্যাকে ও সত্য ভেবে নেয়। জীবন কখনো কারো জন্য থেমে থাকে না, কিন্তু কারো জন্য জীবনকে থামিয়ে রাখার বৃথা চেষ্টাই হচ্ছে বোকামি। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশিই ভাবে। ইতিহাস রাতারাতি হয় না, ইতিহাস হতে সময় নেয়। কিছু মানুষ মনে করে এদের দ্বারা কিছুই হবে না, এমন মানুষেরা ইতিহাস গড়ে তোলে। সন্দেহ যা ব্যর্থতার থেকেও বেশি স্বপ্নকে ধ্বংস করে।